আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ। এই যে শুরুতেই আমার নিচে যে মাচায় মুরগিগুলো সেগুলোকে জুম করে দেখাচ্ছি। আর এই যে আমার ছাদে এখানে আছে মুরগি কিছু। তো আজকেও বাড়ির উপর বিক্রি হয়েছে 6-7টা। তো মনে হয় যে এখনও 73 পিস মুরগি আছে, আমি গুনলাম আর কি। তো 73 পিস মুরগি আছে মাশাল্লাহ। মনে হয় যে কালকে আমার 70 পিস মুরগি আমি বিক্রি করে দেব। অলরেডি কথা বলেছি, তো কালকে গাড়ি আসার কথা। কোনো রকম যদি মিস্টেক না হয় তো কালকে বিক্রি করে দিচ্ছি। তো আপনাদের সবাইকে জানিয়ে রাখি, মুরগির বাজার 2-3 দিন খুব খারাপ ছিল অতিরিক্ত গরমের কারণে। এই জন্য খুচরা ব্যবসায়ীরা কিন্তু সিন্ডিকেট করে মুরগি আপনাদের কাছ থেকে কম দামে হাতিয়ে নিয়েছে। তো এখন কিন্তু বাজারটা অবশ্যই ভালো, আপনারা অবশ্যই জেনে বুঝে বিক্রি করবেন। নগদে আপনারা 40-এর উপরে বিক্রি করতে পারবেন, 140 থেকে 45-50 পর্যন্ত নগদে বিক্রি করতে পারবেন। তো বাকিতে বিক্রি করলে পরে আর একটু বেশি রেট পাবেন, যদি এক সপ্তাহ পর টাকা দেয় সেক্ষেত্রে আরও 5 টাকা বেশি পাবেন। তো আমি যে রেটে বিক্রি করতেছি সেটা আপনাদেরকে জানাই আর কি। তো আমার সাথে আসলে নগদে কন্ট্যাক্ট হয়েছে 145 টাকা করে। তো আমি এই 70 পিস মুরগিগুলো দিয়ে দেব। আর ওজন আমার যেহেতু মাশাল্লাহ 2.5 কেজি প্রায় গড়ে হওয়ার কথা, তারপরে দেখা যাক ইনশাল্লাহ কীরকম হয়। যেহেতু এখানে মুরগি বেশি তো হয়তো কম হতে পারেও, কারণ মোরগগুলি আমার সব বেছে বেছে বিক্রি করে দিছি বাড়ির উপরে, যার কারণে ওজনটা একটু কম বেশি হইতে পারে। আর মুরগিগুলো খাবার কম খায়, ওজনও কম আসে। আর মোরগগুলি খাবার বেশি খায় এবং ওজনও বেশি আসে। তো দেখতেই পারতেছেন মুরগিগুলো কিন্তু একদম পরিপূর্ণতা পাইছে। এই মুরগিগুলো আসলে খুবই টেস্টি, আমি নিজেও একটা মুরগি খাইছি। তো আমার আসলে দুইটা মুরগি খাওয়া হয়েছে। তো মুরগিগুলি খুবই টেস্ট হয়েছে। ফার্মেন্টেশন খাওয়াইলে পরে এটা নিশ্চিত যে আপনার মুরগি অ্যান্টিবায়োটিক মুক্ত এবং একটা ন্যাচারালি ভাব থাকে। এটা যারা ফার্মেন্টেশন করে মুরগি পালন করতেছেন, বিশেষ করে আমার যে পদ্ধতিটা, এখানে তো আর আপনার গ্রোথ প্রমোটার এগুলি চলে না। তো এখানে আপনার ন্যাচারালি হয়তো 2-1 দিন বেশি লাগবে, কিন্তু মুরগিগুলো সুস্থ সাবালক এবং সুন্দর থাকবে এবং এটার মাংসটাও খুবই টেস্টি হবে। এটা এখন আপনারা নিজে যারা আমার মতো করে পালন করতেছেন, তো ইনশাল্লাহ আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আমি আপনাদেরকে সঠিক না ভুল বলতেছি।
তো যাই হোক, এখন যেহেতু আমি 145 টাকা করে বিক্রি করব, আর এর আগে আপনারা হয়তো জানেন অলরেডি 142 করে বিক্রি করেছিলাম 60 পিস। তো কালকে 145 করে বিক্রি করার পরে 70 পিস, তাহলে আমার 130 পিস কিন্তু আমি পাইকারি বিক্রি করলাম। আর বাকিগুলো মোটামুটি ধরুন যে 40 থেকে 45 পিস মানে বিক্রি করেছি আমি মানে বাসার উপর হাতে। তো এগুলি মাশাআল্লাহ আমার গড়ে তাও ধরা যায় যে 2 কেজি 300 হিসাবে বিক্রি হয়েছে, কারণ কোনো কোনো মুরগি 2.5 কেজি পর্যন্ত বিক্রি হয়েছে। আর 2 কেজির নিচে কোনো আমার মুরগি বিক্রি হয় নাই, কারণ বাড়ির উপর আপনারা অবশ্যই জানেন যে কেউ ছোট মুরগি নেয় না, সবাই চায় 2.5 কেজি 3 কেজি সাইজ। তো আমার আসলে 3 কেজি সাইজ করা সম্ভব হয় নাই, যেটা হয় নাই সেটা বলে লাভ নাই, কারণ 2.5 কেজি হলেই সেল হয়ে গেছে, 2 কেজি 400 সেল হয়ে গেছে। তো 2.5 কেজির উপরে আমি করতে পারি নাই। তো হয়তো বা একটা দুইটা হয়তো 550 600 হইতে পারে, কিন্তু 2.5 কেজির উপরে করতে পারি নাই। তো মুরগির হয়তো বা আজকে আমার আনুমানিক বয়স মনে হয় যে 36 দিনের মতো হবে, 36 দিনে এরকমই। তো যাই হোক, আর এই যে দেখুন আমার নিচে যে মুরগিগুলো, এই মুরগিগুলোর কিন্তু 21 দিন বয়স, কিন্তু 21 দিনে আমার মনে হয় না যে কোনো মুরগি 1 কেজি হয়েছে। সর্বোচ্চ মনে হয় যে 800 900 950 এরকম আছে, এবং কি ছোটোগুলি 300 সাইজও আছে। তো আসলে কাজী ফার্ম সম্বন্ধে আমি আমার কোনো নলেজ ছিল না, এটাও একটা অভিজ্ঞতা। তবে খাবার কম খাইছে সেটা বলতেই হবে। খাবার কম খাওয়ার কারণে হয়তো বা ওজনটা কম আছে, কিংবা অতিরিক্ত গরমের কারণে ওজনটা বৃদ্ধি হইতে পারতেছে না, হতে পারে। তো সবাই আপনারা কমেন্টে যারা কাজী ফার্মের লোম্যান বাচ্চাটা করছেন, তো তারা হয়তো ভালো অভিজ্ঞতা আছে এবং আমাকে জানাবেন। এগুলি কিন্তু আমার কার্টনে এ গ্রেড লেখা ছিল, লোম্যান কাজী এ গ্রেডের। তো আর এই যে এদিকে আমার টাইগার মুরগি, তারা মোটামুটি আজকে আসলে কি বলবো ভাই, আমি এগুলি প্যারেন্টসের করে জন্য রেখেছি, কিন্তু মানুষ আমাকে ছাড়ে না। বাড়ির ভিতরে এমনভাবে পালি, তারপরও এসে এমনভাবে আমাকে ধরে, বিক্রি করতেই হয়। তো আজকে একটা বিক্রি করে দিছি 500 টাকার মতো। তো যাই হোক, ভিডিও আছে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকালের ভিডিও হয়তো বা রেজাল্ট কীরকম ফলাফল আমার আসলো লাভ লসের হিসাব নিয়ে আপনাদের চেষ্টা করব কালকেই দিতে, না হলে হয়তো পরশু দিন পাবেন ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।